সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে হঠাৎ করে চলে আসলাম নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট সতীহাটে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার দুপুর বারো ঘটিকা হইতে হাটটি শুরু হয় দর্শক। আর এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। আর এ হাটটি আপনারা অবশ্যই অবগত আছেন যে এ হাটটি ছোট ছোট যেই একেবারে বকনা বাচ্চা আছে এবং মাঝারি সাইজের বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা আছে, সেই বাচ্চাগুলোর জন্যই কিন্তু এই হাটটি বিখ্যাত দর্শক। তো আজকে আপনাদেরকে অল্প পরিসরে কিছু ছোট ছোট যে বকনা বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে এই ধরনের বাচ্চাগুলো আপনাদেরকে একটু দরদাম আপডেট কিছু জানানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে শুরু করি, আমাদের সাথেই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন চাচা কিন্তু এখানে দুইটি নিয়ে এসেছে, একটা সাদা একটা লাল। একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
দুটা
এই দুইটা নিয়ে আসছেন। তো এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। দর্শক একটু দেখাই, তারপরে দাম দর করবো নি আর কি। এই যে দেখেন দর্শক, লাল টকটকে কিন্তু এখানে একটি ওই যে বকনা বাচ্চা, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এক একা কত কি চা হচ্ছে এটার দাম?
দাম চাওয়া আঠাশ হাজার, দাম করেছে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ বলে দর্শক। এই যে চাওয়া দাম কিন্তু আঠাশ হাজার, পঁচিশ ছাব্বিশ অলরেডি বলে। একটু ধারণা দিই আপনাদেরকে। এই যে লাল টকটকে কিন্তু বকনা বাচ্চা এটা, এই যে কোয়ালিটি সম্পূর্ণ। চাচা এটা কি দেশি নাকি অন্য জাতের?
দেশি দেশি।
দেশি দর্শক, দেশি। তো আজকে হাট অনুযায়ী কত টাকা হলে বেচা কিনা করা যায় এই বাচ্চাটা?
দাম সাতাশ।
সাতাশ হলে বেচা যায়, পঁচিশ বলে দর্শক, পঁচিশ বলে, সাতাশ হলে বেচা যায় আর কি। এই যে একটু বড় সাইজের কিন্তু, একটু বড় সাইজেরই বাচ্চা এটা। হ্যাঁ, এই যে সাতাশ হলে বেচা যায়, পঁচিশ বলে অলরেডি। চাচা এই যে দর্শক, এটা সাদা কিন্তু, এটা এই সাদাটা কত চা হচ্ছে চাচা? সাতাশ। দর্শক সাতাশ হাজার চাওয়া দাম। এই যে পাটিরা কেমন কি দাম দেয় এটার?
বিশ একুশ।
বিশ একুশ বলে। কত হলে বেচা যায় আজকে হাট অনুযায়ী এটা? পঁচিশ। দর্শক এই যে পঁচিশ হলে বেচা যায়। তো একটু চোখ ধাঁধানো একটি এই যে শাহীওয়াল জাতের বকনা বাচ্চা দেখাবো। এই যে চাচারা কিন্তু অলরেডি দেখাশোনা চলতেছে দর্শক। এই যে মাশাআল্লাহ অলরেডি দেখাশোনা চলতেছে। বাচ্চাটা কেমন একটু আপনারাই জাত মান কোয়ালিটি আপনারাই বলবেন দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রশংসার দাবিদার। একটু চুপড়িগুলো আপনাদেরকে দেখাই দর্শক। এই যে দেখেন, তলাবাটের গেটআপটাও একটু দেখাবো আপনাদেরকে, সময় নিয়ে সাথে থাকবেন। এই যে ভয় করতেছে বাচ্চাটা, অনেক ভয় করতেছে। এই যে দর্শক দেখেন, ওই বাচ্চাটা একটু দাম দর জানাবোই আপনাদেরকে। একেবারে ষাঁড় গরুর মতো দেখা যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়ের গরু, একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভালো।
আগের তুলনায় ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আগের তুলনায় ব্যবসা বাণিজ্যের অবস্থা একটু অনেক খারাপ, ধান কাটার সময় তো কাস্টমার কম দেখা যাচ্ছে।
কাস্টমার কম দেখা যাচ্ছে। তো আজকে সতীহাটে আগের তুলনায় পার পিস গরু প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে
পার পিস মানে এটা জিনিসের উপর দাম ভাই, জিনিসের উপর।
জিনিসের উপর না? তো যেমন এই মানে বকনা বাচ্চাটা কি জাতের? এটা শাহীওয়াল জাতের।
এটা সাইওয়াল, সাইওয়াল।
কত কি চাওয়া হচ্ছে এটার দাম?
এটার দাম চাওয়া হচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। দর্শক এই যে পঁয়ষট্টি হাজার কিন্তু চাওয়া দাম। মাশাআল্লাহ দেখেন একেবারে পালন উপযোগী। আনুমানিক বয়স কত মাস এটার?
এ বয়স আট ন মাস হবে।
আট থেকে নয় মাস। এ পাটিরা কেমন কি বলে এটা?
পাটিরে এক একজনের এক এক দাম, কেউ পঞ্চাশ ভেঙ্গা।
আজকে হাট অনুযায়ী কত হলে বেচা কিনা করা যায়?
আজকের হাটে ওই পঞ্চাশ হবে জোর গেলে,
পঞ্চাশ হবে দর্শক, পঞ্চাশ হবে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ, এ আগের হাট হলে এটা কত টাকায় বিক্রি হতো?
আর দু হাজার আড়াই হাজার বেশি।
দুই তিন হাজার বেশি দর্শক, দুই থেকে আড়াই হাজার তিন হাজার টাকা এরকম বেশি হতো আর কি। এই যে দেখায় আপনাদেরকে কোয়ালিটি, জাতমান আপনারাই নির্বাচন করবেন।
এটা এক নম্বর জাত সাইওয়াল।
এক একেবারে হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল। এই যে ভাই বলতেছে, যার গরু তিনি বলতেছে এটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল, ধরে আটকানো মুশকিল হয়ে যাচ্ছে। এই যে এ ধরনের ছোট ছোট বড় মাঝারি সব ধরনের কিন্তু বকনা বাচ্চা আজকে লক্ষ্য করছি, আপনাদেরকে দেখাবো, একটু সময় নিয়ে আমাদের সাথে থাকবেন। আরও যে ছোট ছোট বকনা বাচ্চাগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব এবং অল্প পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন ছোট ছোট বকনা বাচ্চা, এবং এই যে এখানে কিন্তু কাকা একটি ছোট এই যে নিয়ে দাঁড়িয়ে আছে, একেবারে ছোট ছোটখাটো গড়নের বকনা বাচ্চা। একটু দেখি কাকা কত কি চা হচ্ছে ছোটটার দাম?
ওর দাম দাম ছাব্বিশ হাজার চা দাম,
ছাব্বিশ চাওয়া দাম। পাটিরা কেমন কি বলে এটার দাম?
দাম বলেছে বিশ একুশ,
বিশ একুশ বলে। কত হলে বেচা কিনা করা যায় আজকে হাট অনুযায়ী?
ওই তেইশ সাড়ে তেইশ হলে বিক্রি করা যায়।
তেইশ সাড়ে তেইশ। আনুমানিক বয়স কত মাস হবে এটার?
আমার কিনা জিনিস না বলতে পারবো না।
কিনা জিনিস দর্শক আনুমানিক এটার বয়স হতে পারে পাঁচ থেকে ছয় মাসের মতো আর কি, যেহেতু কিনা জিনিস দু টাকা লাভের আশায় নিয়ে আসা। দর্শক একটু দেখাই, এই যে এই ধরনের কিন্তু প্রচুর পরিমাণে আজকে সতীহাট। দর্শক আজকে আমি প্রথম এসেছি সতীহাটে। এই যে এখানে একটি শাহীওয়াল বাচ্চা, এই যে এটাই কিন্তু বারবার দেখাশোনা চলতেছে হাটে। হাটের সেরা বাচ্চা বললেও ভুল হবে না কিন্তু।
এখানে একটি আছে ছোটখাটো গড়নের শাহিওয়াল জাতের, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, এই যে বকনা বাচ্চা। আর সুপড়িগুলো একবার লক্ষ্য করেন দর্শক, একেবারে প্রশংসার দাবিদার কিন্তু। একটু চলেন ভাইয়ের সাথে কথা বলে ধারণা দিই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
তিনটে।
তিনটে। এটা বাড়ির নাকি ব্যবসার?
কিনে।
কি না দর্শক, তাহলে দু টাকা লাভের আশায় নিয়ে আসা। তো কত কি চা হচ্ছে ভাই এটার দাম?
পুষ্পান্ন।
পঞ্চান্ন হাজার টাকার চাওয়া দাম দর্শক, পঞ্চান্ন হাজার টাকার চাওয়া দাম। ভাই পঞ্চান্ন হাজার টাকা চাইলে একটু বেশি বেশি হয় না?
তিরিশ আঠাশ দাম বলেছে।
তিরিশ আঠাশ দাম দেয়। কত কি হলে বেচা যায় আজকে হাট অনুযায়ী?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দর্শক এই যে আজকে হাট অনুযায়ী কিন্তু পঁয়ত্রিশ হলে বেচা যায়। একটু দেখায় আপনাদেরকে, এই যে তিরিশ আঠাশ এরকম হলে বেচা যায়। মাশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণই কিন্তু বকনা বাচ্চা দর্শক। এ ধরনের বকনা বাচ্চাগুলো আজকে সতীহাটে কিন্তু হিউজ পরিমাণে আমদানি হয়েছে। এই যে দেখেন এখানে একটা ছোট যে বকনা বাচ্চাগুলো আছে তার মধ্যে ক্রসের একটি বকনা বাচ্চা আপনাদেরকে দেখাবো দর্শক, এটাও দেখাবো। এই যে দেখেন ভালো মানের কিন্তু এটা, জাতমান ভালোই, হ্যাঁ জাতমান ভালো, খারাপ না দর্শক।
বাবুরে দাঁত দিছে কে?
হ্যাঁ এই যে অলরেডি মনে হয় দাম দর চলতেছে। দেখেন আজকে মাঝারি সাইজেরও বকনা বাচ্চাগুলো এসেছে। এই যে দেখেন হিউজ পরিমাণে যে এই বকনা বাচ্চাগুলোর আমদানি, এটা একটু দেখাবো আপনাদেরকে, দেখাবো দর্শক। দেখেন এই যে দাম দর চলতেছে, আইডিয়া আসলে আসতে পারে এটা। ভাই এটা কি হয়ে গেল নাকি?
না, হয়নি ভাই।
দর্শক অল্প একটুর জন্য আটকাই আছে আর কি। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণই বকনা বাচ্চা।
গাড়ি বাড়ি কিছু চাবো না, ক্ষতি ক্ষতি করে করবো।
এই যে দাম দর
গাড়ি বাড়ি লয়।
হয়ে গেল দর্শক, মাশাআল্লাহ। এই যে পালন উপযোগী, পোষার জন্যই নিয়েছে, না হলে ব্যবসার জন্য আর কি। হয়ে গেল মনে হয়
আচ্ছা, বন্যা বুড়ি দিয়ে লাখ টাকা দিয়ে।
দর্শক, হয়ে গেল। ভাই কত দিয়ে হলো এটা?
ছাব্বিশ হাজার একশো।
ছাব্বিশ হাজার একশো দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভালো হয়েছে।